তো হ্যালো গাইস, গুড মর্নিং। আমরা যাব কলকাতায়। তো আমার অনেক দিন অনেক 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 দিনের স্বপ্ন আজকে পূরণ হতে যাচ্ছে। তো আমরা যাচ্ছি, আমার একটা দাদা, আমার জিজু, অনেক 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 কয়জন মিলে যাচ্ছে আর কি। তো দেখা যাক কি হচ্ছে, আমার ব্লগে থাকো। ওকে,
Six and a half hours later.
তো গাইস আমরা যাওয়ার সময় দেখলাম খুব ফাঁকা জায়গা দিয়ে যাচ্ছিলাম। তখন আমি দরজাটার সামনে এসে একটু ভিডিও শুট করলাম। তো দেখো হে গাইস, আমি দরজার সামনে এসেই হিরোগিরি মারতে শুরু করলাম। তো তোমরা দেখো এন্ড তক। প্রায় অনেকটা জায়গায় চলে আসলাম, আর মোটামুটি দু ঘন্টা বাকি আছে। তো আমি পৌঁছে যাবো আর কি কলকাতায়।
A few moments later.
তো গাইস অবশেষে অনেকটা জায়গায় পৌঁছে গেলাম আর কি। আর মোটামুটি কুড়ি মিনিটের মতন বাকি আছে। এখানে বড় বড় বিল্ডিংগুলো গাইস, আমি তো দেখে অবাক হয়ে গেছি, আপনাদেরকেও দেখাচ্ছি। তো ফাইনালি গাইস আমি শিয়ালদা স্টেশনে পৌঁছে গেলাম আর কি। আর মোটামুটি একটু দূরেই কলকাতা। গাইস কলকাতার ট্রাফিকটা দেখো গাইস, কত জাম গাইস। তো গাইস আমার মাথাটা একদম পাগল হয়ে যাচ্ছে গাইস, এত ট্রাফিক জ্যাম, এত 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 টাউনে এত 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 অসুবিধা, টাউন থাকতে ইচ্ছা করে না। আমার মনটাও যাচ্ছে শুধু কলকাতা আসতে কলকাতা আসতে। তো এসে দেখছি তো মনটা আমার থাকতেই চায় না গাইস। তো গাইস আমি এখন আসলাম আমাদের রুমে। তো রুমে যে দাদার সঙ্গে একটু বলতেছি, দাদারা কিছু বলতে চায় না এখন, তো বলতেছে, আমি মাইকটা বন্ধ করে দিয়েছি, তার জন্য পার্সোনালি মাইকটা অন করলাম। তো তোমার কিছু মাইন্ড করো না গাইস, আরও আছে, আরও আছে, অনেক অনেক কিছু আছে দেখার জন্য। কি আর বলবো গাইস, একদম আমার জীবনটা একদম ঝান্ড ঝান্ড, আর কি বলবো গাইস, তোমার কিছু মাইন্ডে করো না গাইস। তা আমি এখন আবার আর একটা নতুন ব্লগ স্টার্ট করতেছি, তো তোমার ব্লগটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত গাইস, লাস্ট পর্যন্ত ব্লগটা আমার দেখতে থাকো গাইস। আমরা এখন যাবো খাবার নিয়ে, খাবার নিয়ে আসছি, রুটি আর তরকা। তরকা রুটি খাইতে একটু মজাটা একটু আলাদা রকম লাগে। তো এটা নিয়ে আসে আপনাদের সঙ্গে খাচ্ছি, তো ব্লগে থাকো গাইস। তো গাইস তরকা রুটি তো নিয়ে আসলাম, এখন আমি ওয়াশরুম থেকে একটু ফ্রেশ হয়ে এসে তখন খাবারটা খেয়ে নিব। তার সঙ্গে আমার দিদি আছে, আমার জিজু আছে, ওদের সঙ্গে খেয়ে নিব, সবাই মিলে খেয়ে পার্টি করবো গাইস। তো ব্লগে থাকো গাইস, লাস্ট পর্যন্ত থাকো।
গাইস আমি একাই খাওয়া শুরু করে দিলাম। তো দেখো গাইস, আমি আয়নার মধ্যে দেখাচ্ছি গাইস আমার ছবিটা। দাদা তো আছে, ওকে ডাকবো, ও খাবে কি না। এ দাদা আয় রে আয়, আরে আয় খেয়ে নে আয়। ও বলছে পরে আসবে।
A few moments later.
কিরে দাদা, তোকে এখন কেমন লাগতেছে একাই খাইতে? খা, একটু ভালো করেই খা। আরে ক্যামেরার এদিকে দেখ একবার রে ভাই, ক্যামেরার দিকে দেখ। আরে দেখ রে ভাই, হেডফোনটা খুল ভাই কান থেকে। আরে ভাই আগে এদিকে দেখ ভাই রে। আরে ভাই এদিকে দেখ রে ভাই, আমাকে দেখ না ভাই। আরে দেখ রে ভাই, আমার গাইসগুলো তোকে দেখতে চাচ্ছে গাইস, তোমাদের দেখতে যাচ্ছে। তো গাইস তোমাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ, কারণ তোমরা সবাই আমার লাস্ট পর্যন্ত আমার ভিডিও দেখছো গাইস, আমার ওয়েটিং করছো গাইস। লাইক কমেন্ট শেয়ার তো করে করা তো হয় গাইস, এটা তো এটা তো করো গাইস। এটা নতুন চ্যানেল গাইস, সাপোর্ট করো ভাই, support guys, support support me guys, please support me. Okay, good bye.